4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম দেশবাসী, আমি আপনাদের ভাই সাইফুল। আজকের ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম দিয়ে আপনার ইউটিউব মনিটাইজেশনের জন্য কিভাবে পূরণ করবেন লাইভ করে। অবশ্যই সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করলে শিখতে পারবেন না, না শিখলে কিন্তু আপনার মনিটাইজেশন আনতে পারবেন না। সেজন্য আপনার প্লে স্টোর থেকে ম্যাক্স প্লে যে অপশনটা আছে, ম্যাক্স প্লে একটা অ্যাপস আছে, ম্যাক্স প্লে অ্যাপসটা ইনস্টল করুন। আমার এখানে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। ম্যাক্স প্লেতে চলে যাবেন, ম্যাক্স প্লেতে চলে যাইয়া একটা শর্ট ভিডিও নেবেন, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড একটা শর্ট ভিডিও নেবেন। একটা শর্ট ভিডিও আগে থেকে করে রাখবেন। আমার যেহেতু আগে থেকে ক্যামেরায় করা আছে, আমি ক্যামেরায় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমি ক্যামেরায় আগে করে রাখছি বিধায় আমি কিন্তু দেখাচ্ছি না, কিন্তু আপনি দেখাতে পারতাম না, আগে করে রাখবেন। দেখেন এই ভিডিওটা দেখেন, এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমি চালাচ্ছি। এই ভিডিওটা আপনার চালাইতে হবে, বারবার চালানোর জন্য একটু উপরে একটু লক্ষ্য করেন, ওয়ান থাকতে হবে, ওয়ান বাই ওয়ান, মানে এই ভিডিওটা বারবার যাতে চলে ম্যাক্স প্লেতে, এটা একটু লক্ষ্য রাখতে হবে, বারবার যাতে এই ভিডিওটা চলে। আমার স্ক্রিনে একটু লক্ষ্য করবেন, আবারও বলতেছি আপনার লাইভটা কিন্তু তখনই হবে না ওয়ান বাই ওয়ান। দেখেন আমার এই যে এখানে একটু টাচ করলে সরে যায় বিধায় আমি দেখাতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর যে প্রথম যে শুরুতে যেই কাজটা করতে হবে, এটা ওয়ান বাই ওয়ান করে রাখতে হবে। ওয়ান বাই ওয়ান না করলে কিন্তু আপনি কখনো পারবেন না এই লাইভটা করতে। আপনি যেহেতু আপনি ব্যস্ততার মাঝখানে আপনার সময় নেই, তারপর আপনি লাইভটা করতে পারবেন আজকের ভিডিও থেকে, যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কিরে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন না, একটা লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকুন। আমরা ওয়ান বাই ওয়ান করার পরে আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে গেলে ইউটিউবে দেখেন একটা অপশন চলে আসবে। আমাদের যে সাধারণত ভিডিও আপলোড করি কিংবা লাইভ আপলোড করি, যেখান থেকে ভিডিও আপলোড করি প্লাস আইকন, যে এই প্লাস আইকনে টাচ করে কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। দেখেন প্লাস আইকনে টাচ করলাম, লাইভের অপশন কিন্তু চলে আসলো। এই যে লাইভের অপশন চলে আসছে, আমাকে কিন্তু দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে কিন্তু দেখেন এখানেই মেইন কাজটা আপনার, এই যে স্ক্রিন শেয়ার, স্ক্রিন কাট, এই অপশনটা চালু করবেন। দেখেন আমি একবার সহজে বুঝাচ্ছি, স্ক্রিন কাট অপশনটা চালু করবেন, মানে স্ক্রিন রেকর্ড চলবে, আপনার লাইভ চলবে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনার লাইভটি চলবে। সেজন্য আমি আপনাদেরকে সহজে বুঝাচ্ছি এবং সহজে দেখাচ্ছি। কিন্তু স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যখন লাইভটি চলবে, নেক্সটে চলে যাবেন, ওই অপশনটা অন করার পাশাপাশি আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গেলে দেখেন মেইন পয়েন্ট বুঝলেন কিন্তু এখানে একটা অপশন আছে যে আপনি কি 18 বছরের নিচের লোকদেরকে দেখাতে চান কিনা কিংবা সকলকে দেখাতে চান কিনা। অবশ্যই আপনি নিচের অপশনটা সিলেক্ট করবেন, যেহেতু আপনি সকলকে আজকের ভিডিওটা দেখাতে চান, আপনার লাইভটা দেখাতে চান। তারপরে আপনি স্টার্ট গো স্টার্টে চাপ দিবেন, এই যে আপনার স্ক্রিন অ্যাপসে চলে আসবে। গো স্টার্টে চাপ দিলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড চালু হয়ে যাবে, স্ক্রিন রেকর্ড চালু হয়ে যাবে। তারপরে আপনার একটু কাজ আছে, আমি দ্বিতীয়বার দেখাচ্ছি কেননা আমার এটা একটু নেটের সমস্যার কারণে। এই যে দেখেন স্টার্ট যে অপশনটা আছে, স্টার্টে চাপ দেওয়ার পর আমি ম্যাক্স প্লেতে চাপ দেবো, যে আমি কোন জায়গা থেকে ভিডিওটা নেব সেখানে চাপ দেবো। এই যে আমার দেখেন ম্যাক্স প্লে, ম্যাক্স প্লেতে আমি চাপ দিলাম। ম্যাক্স প্লে চাপ দিয়ে কিন্তু বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর দেখেন লাইভের কিন্তু একটা অপশন চলে আসছে, আমাকে দেখা যাচ্ছে গো লাইভ। এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ একটা অপশন কিন্তু অটোমেটিক সেট হয়ে গেছে, মানে লাইভে আমি শুরু করতে পারি, আমাকে নিচে ক্যামেরায় দেখাচ্ছে এবং লাইভ শুরু করতে পারি। তাহলে আমি ম্যাক্স প্লেতে চলে যাব। ম্যাক্স প্লেতে চলে যেয়ে আমি যে ভিডিওটা অন করে আনছি, যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম অন করে, সেটা গো লাইভে চলে যাবে। দেখেন গো লাইভে চলে গেলে দেখেন 1/1 এর যে আমি যে ভিডিওটা শুরু করেছি, আপনি একটু আমার স্ক্রিনের উপরে লক্ষ্য করেন, টাইমিং উঠতেছে কিন্তু, স্ক্রিনে একটু লক্ষ্য করবেন টাইমিং কি উঠতে আছে কিনা, অবশ্যই বলবেন টাইমিং উঠতে আছে কিন্তু, টাইমিং উঠতে আছে, আমার লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, আমাকে দেখা যাচ্ছে নিচে এবং আমার লাইভ কিন্তু চলতেছে। তো এভাবে আপনি যদি কন্টিনিউ, আপনি যেহেতু সময় নাই, আপনি যদি কন্টিনিউ করেন, এই যে আমি কিন্তু ক্যামেরাটা অফ করে দিলাম, কমেন্ট বক্সটা অন করে দিলাম, আমার প্রোফাইলের ছবি দেখা যাবে এবং কমেন্ট বক্সটা অফ করে দিলাম যাতে আমাকে আর না দেখা যায়, যেহেতু আমি সামনে থাকবো না, সেজন্য কিন্তু আমি ক্যামেরাটা অফ করে দিছি। তো এই সিস্টেমে যদি আপনি লাইভটা করেন, এই সিস্টেমে লাইভটা করলে আপনার লাইভটি দীর্ঘ হবে এবং আপনার সময় অতটা নষ্ট হবে না। আপনি নিরিবিলি একটা পরিবেশে কিন্তু লাইভটি করতে পারেন। আমি আপনাদের বোঝানোর জন্য লাইভটি করেছি, লাইভটি কিন্তু শেষ করে দিলাম। তো যাই হোক, আপনি এভাবে করতে পারেন, এভাবে করে কিন্তু আপনার ওয়াচ টাইমটা পূরণ করতে পারেন। অবশ্যই এই ওয়াচ টাইমটা আপনি হতাশ হবেন না, এই ওয়াচ টাইমটা কিন্তু একটু সাথে সাথেই যোগ হবে না, এক সপ্তাহ পরে যোগ হয় কিন্তু। এটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে সাইফুল ভাইয়ের ভিডিও দেখছি, ওয়াচ টাইমটা তো যোগ হলো না, কেন যোগ হলো না, আমি কি ভুল তথ্য দিলাম কিনা, এরকমের হতাশ হওয়া যাবে না। অবশ্যই আপনার একটা ওয়াচ টাইমে আপনি এক সপ্তাহ পরে কিন্তু আপনার আইডিতে যোগ হবে, আপনার মনিটাইজেশনে যোগ হবে। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারে থাকেন অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিও আসার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।